নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেলে আমি বিশেষ সৌভাগ্যশালী সেই সাতটি রাশির কথা জানাবো যারা গতকাল অর্থাৎ আসছে আগামীকাল যে শুভ গজকেশরী রাজযোগ তৈরি হচ্ছে 19শে জুন বেলা 12টা থেকে, যে 7 রাশি 3টে দিন রাজার হালে কাটাবে, 3টে দিন যারা পাবে কুবেরের খাজানার চাবিকাঠি, 3টে দিন যাদের আশীর্বাদ করবেন স্বয়ং গজলক্ষ্মী, সেই 7টি রাশির নাম আমি এই ভিডিওয় জানাবো। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। গজকেশরী রাজযোগ ফলিত জ্যোতিষের অন্যতম শক্তিশালী রাজযোগ। যখন চন্দ্র এবং বৃহস্পতি এক রাশিতে মিলিত হয় তখন এই রাজযোগ তৈরি হয়। এই রাজযোগ এতটাই শক্তিশালী যে এই রাজযোগের প্রভাবে রাস্তার ফকিরও কোটি কোটি টাকার মালিক হয়ে যেতে পারে। এই রাজযোগ এতটাই শক্তিশালী যে আপনি রাতারাতি দেশের রাজা, দেশের প্রভু হয়ে যেতে পারেন। কেননা দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টিতে যখন চন্দ্র আসে তখন চন্দ্র তার গরিমা বেড়ে যায় আর দেবগুরুর সঙ্গে মিলে একটা বিরাট মিরাকেল তৈরি হয়। আর এমনই ঘটতে চলেছে কাল, অর্থাৎ 19শে জুন, আগামীকাল, আসছে আগামীকাল বুধবার বেলা 12টার পর থেকে এমনই একটা মহারাজকীয় সমাবেশ ঘটতে চলেছে, যাকে বলা হবে গজকেশরী রাজযোগ। কারণ কাল ঠিক বেলা 12টায় চন্দ্র তার রাশি পরিবর্তন করে প্রবেশ করবে তুলা রাশি থেকে বৃশ্চিক রাশিতে। আর বৃশ্চিক রাশিতে চন্দ্র থাকবে শুভ অনুরাধা নক্ষত্রে। আর দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে এখন প্রায় 3 দিন 19, 20, 21 চন্দ্র থাকবে এই গজকেশরী রাজযোগের প্রভাব দ্বারা বৃশ্চিক রাশিতে। এর ফলে 7-7টা রাশি বিরাট সমৃদ্ধির মুখ দেখবেই দেখবে। প্রথম যে রাশিটি অবশ্যই একটা বিরাট সৌভাগ্যের মুখ দেখবে সেই রাশি অবশ্যই বৃশ্চিক রাশি। কারণ বৃশ্চিক রাশিতেই তৈরি হচ্ছে এই অতি শক্তিশালী, বলা যেতে পারে ফলিত জ্যোতিষের সর্বাধিক শক্তিশালী গজকেশরী রাজযোগ। আর কাল বেলা 12টার পর থেকে ভাগ্য ফিরবে বৃশ্চিক রাশি, আপনার জীবনের সমৃদ্ধি আসবে বৃশ্চিক রাশি, আপনি সৌভাগ্যের বিরাট আস্তানা ফিরে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এই শুভ গজকেশরী রাজযোগ আপনার জীবনে বিরাট সাফল্য আনবেই আনবে। দ্বিতীয় যে রাশিটি সমৃদ্ধি দেখবে সেই রাশিটি হচ্ছে অবশ্যই বৃষ রাশি।
আপনি যদি বৃষ রাশি হন, সাতটি রাশির মধ্যে আপনার রাশিতেই দেবগুরু বৃহস্পতির অবস্থান। এর ফলে আপনার জীবনে প্রচুর অর্থের উপার্জনের সুযোগ আসবে বা আপনি এই তিনটে দিন চুটিয়ে কামাতে পারবেন। বৃশ্চিক রাশি চুটিয়ে কামিয়ে নিন, বৃষ রাশি চুটিয়ে কামিয়ে নিন। দ্বিতীয় যে রাশিটির কথা বলবো সেই রাশিটি হচ্ছে অবশ্যই সিংহ রাশি। কারণ সিংহ রাশির জীবনে এই গজকেশরী রাজ্য বিরাট সৌভাগ্যের হয়ে আসছে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা অবশ্যই বিরাট সমৃদ্ধির মুখ দেখবে। এই শুভ গজকেশরী রাজ্য তাদের জীবনযাত্রার পরিবর্তন আনবে, তাদের জীবনে আসবে বিরাট আর্থিক উন্নতির খবর। সুতরাং যে তিনটি রাশির নাম আমি অলরেডি জানালাম, বৃষ রাশি, বৃশ্চিক রাশি, সিংহ রাশি বিরাট সমৃদ্ধির মুখ দেখতে চলেছেন এই শুভ গজকেশরী রাজযোগের প্রভাবে। চতুর্থ রাশিটি মীন রাশি। কারণ মীন রাশির নবমে চন্দ্রের অবস্থান, তৃতীয় বৃহস্পতির অবস্থান, চতুর্থে ত্রিগ্রহী রাজযোগ, রবি বুধের বুধাদিত্য যোগ, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ। তাই মীন রাশির জীবনও একটা বিরাট সৌভাগ্যের খবর কালকে বেলা 12টা থেকে 3টে দিন চলবে। মীন রাশির জাতক জাতিকা আপনারাও চুটিয়ে কামিয়ে নিন, এ সুযোগ বারবার আসে না। সুতরাং বৃষ রাশি, বৃশ্চিক রাশি, সিংহ রাশি, মীন রাশি আপনাদের জীবনে একটা নতুনত্ব, একটা বিরাট সৌভাগ্যের খবর চলে এলো। পঞ্চম রাশি তুলা রাশি। তুলা রাশির ধনস্থানে চন্দ্রের অবস্থান এবং তাদের অতি শক্তিশালী দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকায় ধনস্থানে তুলা রাশির ধনভাগ্য খুলবে। তুলা রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনেও এই শুভ গজকেশরী রাজযোগের প্রভাবে বিরাট সমৃদ্ধি দেখবে। সুতরাং বৃষ রাশি বিরাট সমৃদ্ধি, বৃশ্চিক রাশি, সিংহ রাশি, মীন রাশি, তুলা রাশি, ষষ্ঠ রাশি অবশ্যই মকর রাশি। মকর রাশির জীবনে একাদশে চন্দ্রের অবস্থান এবং দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি থাকায় মকর রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন বাদে বা তিনটে দিন 19, 20, 21 বড় ধরনের আর্থিক সমৃদ্ধির মুখোমুখি হবেন। আপনার জীবনে আসবে সৌভাগ্যের নতুন বার্তা, নতুন দিশা। সুতরাং আমি ছটি রাশির নাম জানিয়েছি, সেই ছটি রাশি হলো বৃষ রাশি, বৃশ্চিক রাশি, সিংহ রাশি, মীন রাশি, তুলা রাশি, মকর রাশি এবং শেষ আরেকটি রাশি অবশ্যই বিরাট সমৃদ্ধি দেখতে পাবে, সেই রাশিটি হচ্ছে বিশেষভাবে কর্কট রাশি, আপনি যদি কর্কট রাশি হন, আপনার জীবনেও আসবে শুভ গজকেশরী রাজযোগের আশীর্বাদ। আপনি জীবনে গজকেশরী রাজযোগের প্রভাবে সমৃদ্ধি হাতে তুলতে পারবেনই পারবেন। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সাতটি রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলবো, আপনার এই তিনটে দিন 19, 20, 21 কেমন কাটলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এটুকু জানিয়ে আমি রিসেস করলাম। নমস্কার, ধন্যবাদ।